শুভ সন্ধ্যা সবাইকে। সবাই তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে রবিবার, এই সন্ধ্যাবেলা দেখো রেডি হয়ে নিয়েছি। ভাবছি যে একটু ঘুরে আসা যাক। প্রচণ্ড গরম আজকে পড়েছে, তো ঘুরতে যেতে তো সবারই ভালো লাগে, তখন আর গরম টরম কিছুই মনে হয় না। তো এই যে দেখো রেডি হয়ে নিয়েছি তিনজন মিলে, এখন যাব পাশে একটা দোকানে। এই যে দেখো চলে এসেছি। আমাদের বাড়ির পাশে একটা নতুন ফাস্টফুডের দোকান খুলেছে। এর আগে একদিন এসেছিলাম ওখানে খাওয়ার জন্য, কিন্তু সেদিন খাওয়ার শেষ হয়ে গেছিলো, তো আমরা কিছুই পাইনি, ফিরে এসেছিলাম বাড়িতে। তো আজকে সেই জন্য আমার বর আসার সময় বলে এসেছিলো যে আমরা কিন্তু আজকে আসবো। তো বললো ঠিক আছে স্যার আপনি আসুন, আমরা খাবার রেখে দেবো। তো এই যে আমরা দেখো বসে পড়েছি তিনজন মিলেই। দোকানটা নতুন তৈরি করেছে তো খুব একটা বড় না, ছোটোখাটোই দোকান, কিন্তু খুবই ভিড়, বসার জায়গা ঠিকঠাক পাওয়া যায় না। তো ওই যে আমাদেরকে বসিয়ে দিল, একবারে কোনায় বসেছিলাম আমরা। তারপর দেখো এই যে মেয়ের এখনও আসেনি বিরিয়ানি, ওই জন্য ওদিকে তাকিয়েছিল। আর ওদিকে একটা দাদাভাই দেখতে পাচ্ছ, ও হচ্ছে আমার বরের স্টুডেন্ট, ওরা দুজনে কথা বলছিল। তো এই যে তারপরে টেবিলে তিনজনের পাতে চলে এসেছে বিরিয়ানি। এখন মানে এত সুন্দর লাগছে দেখে, দেখেই মনে হচ্ছে যে অর্ধেক পেট ভরে গেল। আর তারপরে এই যে আমার বর খাচ্ছে আর গল্প করছে। আর এই যে আমার মেয়ে, ও তো বিরিয়ানি দেখে চরম খুশি, মানে ও তো খাওয়ার থেকে ও দেখেই খুশি বেশি, বাচ্চারা যেরকম হয় আর কি। তো ওই যে দেখো চামচ দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। প্রচণ্ড গরম, জল খাচ্ছে, আবার ঝাল লাগছে, আবার ও বিরিয়ানি খাচ্ছে। আর এই যে দেখো খাওয়া দাওয়া হয়ে গেল, এখন আমরা এই যে বসে পড়েছি। ওই যে আমার বর ওখানে দাঁড়িয়ে রোল নিচ্ছে। আমার শাশুড়ি মা তো বিরিয়ানি খায় না, সেজন্য মার জন্য আর কি রোল নিয়ে আসবো, তাই জন্য ওখানে রোল নিচ্ছে। আর আমি এখানে বসে আছি, গরম লাগছিলো প্রচণ্ড তাই। তো চলো ঠিক আছে, টাটা বাই বাই, পরে আবার দেখা হবে অন্য ব্লগে।